বাচ্চাটার আজকে শরীর ভালো নেই, তাই ও আজকে আসেনি। অভিজিৎ বলছে কিছু খাইনি, কিছু খাইনি, ভাত রুটি ডাল আর আলু ভাজা, হ্যাঁ হায়দ্রাবাদি বিরিয়ানি, ভেজিটেবলস হান ভেজিটেবলস হান্ডি রাইস, স্যালাড, আর কিছু না, এইসব খেয়েছি আমি। তাহলে তুই এত কিছু খেয়ে বলছো খাওনি, সেটা একটা কথা হলো? আহ অভিজিৎ আছে, অভিজিৎ আছে, অভিজিৎ আছে, ট্যাক্স টোকেন আছে। অভিজিৎ বলছে দশ মিনিট পর যাব ফ্রেশ হতে। ঠিক আছে, দশ মিনিট হতে মনে হয় আর বেশি নাই না, ওই তো আমার এখানে বেজে গেছে পঁয়তাল্লিশ, আর আছি পনেরো মিনিট, পনেরো মিনিট পর তো আমিও বেরিয়ে যাব। বিজয় আছে, বিজয় আরে অভিজিৎ আছে, অভিজিৎ আছে, কৃষ্ণা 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 আছে, ট্যাক্স টোকেন আছে, অভিজিৎ আছে, কৃষ্ণা আছে, ক্যাশ সেল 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 আছে। তো আবারও বলছি আমার বন্ধুদের শুভ নববর্ষে অনেক অনেক ভালোবাসা। তো খুব ভালো লাগলো, তোমরা সবাই আমাকে খুব সাপোর্ট করছো, আর একটু সময় আমাকে সাপোর্ট করে যাও, তারপর আমিও বেরিয়ে যাব, তোমরাও বেরিয়ে যাবে। অভিজিৎ আছে, কৃষ্ণা আছে, অভিজিৎ আছে, কৃষ্ণা আছে, ক্যাশ কৃষ্ণা আছে, ক্যাশ সেল আছে, অভিজিৎ আছে, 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 কৃষ্ণা আছে, ক্যাশ সেল আছে। বলছে এগারো নাম্বার লাইক ডান করে কে চলে আসলো, কমেন্ট করো, কমেন্ট করো। কৃষ্ণা আছে, কৃষ্ণা আছে, কৃষ্ণা আছে, কৃষ্ণা আছে, কৃষ্ণা আছে। অভিজিৎ কি ফ্রেশ হতে গেলে নাকি অভিজিৎ?
অভিজিৎ বলছে লাইক করে দিয়েছি। ও মা কি ভালো, আহ, কি জ্বালা, ভুলে গিয়েছিলাম। লাইক শেষ করে চান করতে, লাইভ শেষ করতে শেষ করে চান করতে যাব আমি, লাইভ লাইক করেছি। অসংখ্য ভালোবাসা অভিজিৎ, খুব খুব ভালো লাগলো তুমি আমাকে এতক্ষণ সময় দিলে, তার জন্য অসংখ্য ভালোবাসা। কৃষ্ণা আছে, অভিজিৎ আছে, কৃষ্ণা আছে, অভিজিৎ আছে, কৃষ্ণা আছে, অভিজিৎ আছে, কৃষ্ণা ভালোবাসা দিচ্ছে, অভিজিৎ ভালোবাসা দিচ্ছে, অভিজিৎ ভালোবাসা দিচ্ছে, কৃষ্ণা আছে, ক্যাটসেল আছে, কৃষ্ণা আছে, অভিজিৎ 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 আছে, ক্যাটসেল আছে। আর একটু সময়, একটু আমাকে সাপোর্টটা দিয়ে যাও, তারপর সবাই জেলে যেতে পারবে। আর যন্ত্রণা দেব না কাউকে। অভিজিৎ বলছে ও দিদি আমি, ও তুমি আমার দিদি, দিদির কাছে তো সময় দিতে হয়, সময় তো থাকতে হবে, তুমি তো ব্যস্ত থাকো, তার মাঝখানে এই সময়টা দেওয়ার জন্য অনেক অনেক ভালোবাসা। অভিজিৎ ভাই, অভিজিৎ ভাই বলছে আমার সোনা দিদি, এই যে আমার সোনা ভাই, খুব ভালো লাগলো তুমি আমার লাইভে আসলে। তুমি তো কাজের চাপে আসতেই পারো না, আর তুমি যে হোয়াটসঅ্যাপে তোমার ভিডিওগুলি দিলে বানিয়েছো, একটা।